Congratulations, candidates. You are now graduated. Please turn in tassel of your cap from left to the right.
আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার কনভোকেশনের কিছু ভিডিও। আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি দুই হাজার বিশ সালে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে, আর এটা ছিল আমাদের পোস্ট গ্রাজুয়েশনের কনভোকেশন। এটা ছিল ইস্টার্ন ইউনিভার্সিটির, যেটা কিনা হয়েছিল দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে। তো এই যে আমরা এখানে ফ্রেন্ডরা মিলে চলে গিয়েছিলাম, আর আমার সাথে ছিল আমার দুইটা ফ্রেন্ড, ওরাও স্ট্যামফোর্ডে আমার সাথে ছিল, বিন্দু আর বাঁধন। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। কনভোকেশনের দিন সকাল থেকেই মোটামুটি বৃষ্টি হচ্ছিল, তো আমরা একটি সিএনজি নিয়ে সবাই রওনা দিয়ে দিয়েছিলাম।
হাই হাই দাও।
আর কনভোকেশনটি ছিল আইসিসিবিতে, এটি হচ্ছে বসুন্ধরাতে। আর আমাদের সকালে রিপোর্টিং টাইম ছিল নয়টা, তো আমরা সকাল সকালই বের হয়ে গিয়েছিলাম। এই তো আমরা চলে এসেছি আইসিসিবিতে, আর তখনও গেট খুলেছিল না, আর লোকজন চলে এসেছিল, আমরা সবাই বাইরে ওয়েট করছিলাম।
মাম্মি, তোমার কি মন খারাপ? তোমাকে আপু কেক দিছে?
এখানে সবগুলো ফ্যাকাল্টিরই একটা করে স্টল ছিল, যেখান থেকে স্টুডেন্টরা খাবার কালেক্ট করবে।
না। এই কুদ্দুস কুদ্দুস।
আর এই যে তাহিবাবু হাঁটাহাঁটি করছে নানা ভাইয়ের সাথে। কিছুক্ষণ ওয়েট করার পর বাঁধন আর বিন্দু চলে এসেছিল, ওরা একসাথে এসেছিল। আমরা সবাই মোটামুটি সাজুগুজু করে গিয়েছিলাম, ওদেরকে অনেক কিউট লাগছে মাশাল্লাহ। আর বাঁধন আসার পর আমরা সবাই চলে গিয়েছিলাম আমাদের সকালের নাস্তাটা কালেক্ট করতে, যেটা কিনা ছিল একটা করে কেক আর কফি। এরপর আমরা চলে আসলাম রেডি হওয়ার জন্য। তো আমরা সবাই গাউন পরে নিলাম। আর এই যে আম্মুরা সবাই বসেছিল, সবাই কফি খাচ্ছিল। এটা হচ্ছে বাঁধনের আম্মু আন্টি। এই যে এখানে আমি গাউনটা পরে নিচ্ছিলাম, আর গাউন পরতে আমাকে আব্বু হেল্প করছিল। আর এই যে আব্বু আমাকে সুন্দর করে হ্যাটটা পরিয়ে দিল। এটা সবার লাইফেরই একটি বিশেষ মুহূর্ত বলা যায়। আন্টিও সুন্দর করে বাঁধনকে হ্যাট পরিয়ে দিচ্ছে, একটা প্রাউড মোমেন্ট।
আর তাহি বাবুকেও আব্বু হ্যাট পরিয়ে দিয়েছিল। এই যে আম্মুর কোলে সে পোজ দিয়ে তাকিয়ে আছে, তাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। এরপর গেট খুলে দিয়েছিল, আমরা ভেতরে এন্ট্রি করলাম আর যে যার সিটে বসে পড়েছিলাম। এই যে আমরা তিন বান্ধবী ঢুকেই আমরা বেশ কিছু ছবি তুলে নিয়েছিলাম নিজেদের। এরপর মেন প্রোগ্রাম শুরু হয়েছিল আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে। তো এখানে জাতীয় সঙ্গীত হচ্ছিল আর আমরা সবাই দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করছিলাম।
Congratulations, candidates. You are now graduates. Please turn tassel of your yes.
Testify for their respective degree for which they are candidates. Honorable, Honorable Deputy Minister, I present to you these candidates for conferment of their respective degrees.
কি অনুভূতি বলো,
অনুভূতি নাই আপাতত।
অনুভূতি বলো।
কোনো অনুভূতি নাই। ভালো একটা গেস্ট আনতে পারলো না, এটা ঠিক হয় নাই, বাট সবকিছু মিলে চলতেছে।
চল বলো।
আমার আফসোস হচ্ছে যে আমি অনলাইন ক্লাস কেন করছি, কাউকে চিনতেছি না, কোনো টিচার আমাদের চিনতেছে না।
এরকম এরকম প্রোগ্রামে সেলিব্রিটি ছাড়া।
এই যে আমরা এখন বসিয়ারার থেকে আমাদের ছবি খুঁজবো। এই আমি একবারে পেয়ে গিয়েছি।
হ্যাঁ, আর কিছু?
এই যে বাঁধন, masters of law.
This is Tasmia Tahrin Toma.
ও আমি এই যে আমি বিন্দু, আর কে রে?
হাস্যকর, হাস্যকর, হাস্যকর।
আর তো আমরা এই তিনজন।
এই অর্চিরা কই?
আমরা অলমোস্ট টায়ার্ড হয়ে গিয়েছি বসে থেকে। তাহি বাবু ঘুমাই গেছে, আম্মুর কাছে দিয়ে এসেছি। আমরা এখন কখন খেতে দিবে খাওয়ার অপেক্ষায় আছি। অনেকক্ষণ বক্তব্য সবার শোনার পর আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো আমরা চলে গিয়েছিলাম লাঞ্চ আনতে। আর সেদিন বেশ বৃষ্টি ছিল, তো আমরা খাবার কালেক্ট করে ফেলেছিলাম। মেনুতে ছিল মাটন বিরিয়ানি, কাবাব আর ফিরনি, সাথে কোকো ছিল। খাবারটা অনেক বেশি মজার ছিল, আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো মতো খেয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গিয়েছিলাম সার্টিফিকেট কালেক্ট করতে। এখানে ডিপার্টমেন্ট ওয়াইজ সার্টিফিকেট দিচ্ছিল টিচাররা। আর এই যে ফার্স্টে বাঁধন, তারপরে নিয়েছিল বিন্দু, আর আমিও ছিলাম বিন্দুর পরে।
সবাই সার্টিফিকেট কালেক্ট করছিল, এখানে অনেক বেশি ভিড় ছিল। আর সব গার্ডিয়ানরা তাদের ছেলে অথবা মেয়েদের ছবি তুলে দিচ্ছিল, আমারও আব্বু ছবি তুলে দিচ্ছিল। আর এখানে এই যে আমরা আবার পরে স্টেজে উঠে সবাই ছবি তুলেছিলাম। তাহিবাবুও উঠে এই যে ফুল নিয়েছে হাতে। এরপর আমরা কিছু আউটডোরে ছবি তোলার জন্য বাইরে চলে এসেছিলাম আর কিছু আইকনিক পোজে আমরা ভিডিও করে নিয়েছিলাম। আসলে আমাদের অনলাইন ক্লাস হওয়ার কারণে আমরা ভার্সিটির কেউ কাউকেই সেরকম সামনাসামনি দেখিনি, চিনি না, তো আমাদের সেরকম কোনো গ্রুপও ছিল না, তাই আমরা নিজেরাই কিছু ছবি টবি তুলে নিয়েছিলাম এই আর কি। বিকাল থেকেই শুরু হয়ে গিয়েছিল কালচারাল প্রোগ্রাম আর ছিল কনসার্ট। তো এখানে ভার্সিটির স্টুডেন্টরাই কিছু পারফর্ম করলো আর তারপর চিরকুট এসেছিল ব্যান্ড, তারা অনেক সুন্দর গান করছিল। আর এখানে হচ্ছে সালমান শাহের ট্রিবিউট করা হয়েছিল। সালমান শাহর স্মরণে তার কিছু ফেমাস সং দিয়ে ভার্সিটির স্টুডেন্টরা পারফর্ম করছিল, যেটা কিনা অনেক সুন্দর হয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর আমি প্রোগ্রাম শেষ হতে না হতেই বের হয়ে গিয়েছিলাম, কারণ সবাই একসাথে বের হলে আমাদের সিএনজি পেতে অসুবিধা হবে, যেহেতু আমার সাথে তাহি ছিল, এই জন্য আমরা প্রোগ্রাম সম্পূর্ণ না দেখেই বের হয়ে গিয়েছিলাম। আমি এখন আপনাদের সাথে শেয়ার করব আমাদেরকে কনভোকেশন উপলক্ষে ভার্সিটি থেকে কি কি গিফট দেওয়া হয়েছিল। এই যে একটা খুব সুন্দর ব্যাগ দিয়েছে, ব্যাগটা অনেক ভালো একটা কোয়ালিটির, এটা ওয়াটারপ্রুফ। আর এর ভেতরে ছিল একটা সুন্দর মাগ, যেটাতে লেখা ছিল Eastern University seventh convocation two thousand twenty three. আর মগটা আসলেই অনেক বেশি প্রিটি ছিল। আর এটার মধ্যে আরও ছিল আমাদের গাউন আর হ্যাট, এটা তো কনভোকেশনের জন্য মাস্ট। আর এটা ছিল একটা বুক, যেটার মধ্যে সব স্টুডেন্টদের ছবি দেওয়া ছিল, লিস্ট ছিল নামের। আর যারা কনভোকেশনে অ্যাটেন্ড করেছে শুধুমাত্র তাদেরই ছবি ছিল, এই যে আমার ছবি। আর যারা ছিল না ডিপার্টমেন্ট ওয়াইজ তাদের নাম ছিল। আর এই ঘড়িটা ছিল।
Thank you, Eastern University.
Identify this face and which one is your known face. এটা চিনছো তো? এটা এটা who is who is she? Who is she? Who is she? হ্যাঁ, দেন আরেকটা কাকে চিনতে পারছো তুমি?
ও, তুমি তো আপুকে আগে চিনতে পারো না, আগে দেখি তোমাকে চিনতে পারছো, তাই না? কেন আগে আপুকে দেখো না, আগে তোমাকে দেখছো?
দেখিনি এটা।
তোমার বেশি সুন্দরের জন্য।
এটা হচ্ছে বাঁধনের ছোট ভাই আবিদ। ও আমাকে মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করে, আমিও ওকে অনেক বেশি পছন্দ করি। ও বাঁধনকে চিনতে পারেনি, বাট আমাকে চিনতে পেরেছে, যেটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে, হাসিও লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
Please do like and subscribe our channel and press the bell button.